যুক্তরাষ্ট্রের আলাস্কায় প্রায় 3 ঘন্টা ধরে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এবং Russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin. 15 আগস্ট শুক্রবার বিশ্বের সবথেকে প্রভাবশালী দুই নেতার এ বৈঠক নিয়ে সপ্তাহ ধরেই আলোচনা হয়েছে। ধারণা করা হচ্ছিল প্রায় 3.5 বছর ধরে Ukraine এ রুশ আগ্রাসন বন্ধে বৈঠক থেকে কার্যকর কোনো সিদ্ধান্ত আসবে। তবে Ukraine যুদ্ধ বন্ধের বিষয়ে বহুল আলোচিত এ বৈঠকে কোনোই সমঝোতা হয়নি। Ukraine যুদ্ধ অবসানের জন্য কোনো চুক্তিতে পৌঁছাতে পারেননি Trump এবং Putin. Putin এর সঙ্গে Trump এর কোনো সমঝোতা না হলেও যুদ্ধ বন্ধে এবার Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির Zelensky র সঙ্গে Putin এর বৈঠকের আয়োজন করতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট। Trump বলেছেন, চুক্তিটি চূড়ান্ত করতে Ukraine কে রাজি হতে হবে। আর রুশ প্রেসিডেন্ট বলেছেন, তিনি সংঘাতের অবসান চান, Ukraine ও ইউরোপীয় নেতারা যেন ওই শান্তি প্রক্রিয়ায় বাধা সৃষ্টি না করে সেটাও তার প্রত্যাশা।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
বৈঠক শেষে ডোনাল্ড Trump এবং ভ্লাদিমির Putin যৌথ সংবাদ সম্মেলন করেন। সংক্ষিপ্ত বক্তব্যে দুই নেতাই বলেছেন, কিছু বিষয়ে অগ্রগতি হয়েছে। তবে সংবাদ সম্মেলন শেষে সাংবাদিকদের কাছ থেকে কোনো প্রশ্ন তারা নেননি। ডোনাল্ড Trump বলেছেন, খুব ভালো একটা বৈঠক হয়েছে, অনেক বিষয় ঐক্যমত্য হলেও চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানো যায়নি। চুক্তি তখনই হবে যখন সমঝোতা হবে। Russia র প্রেসিডেন্ট বলেছেন, একটি স্থায়ী এবং দীর্ঘমেয়াদী সমাধান আনতে হলে সংঘাতের মূল কারণগুলো দূর করতে হবে। বৈঠকে Trump এর সঙ্গে অংশ নেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং অন্যান্য সিনিয়র কর্মকর্তারা। অন্যদিকে Putin এর সঙ্গে অংশ নেন তার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ সহ সিনিয়র নেতারা। 2022 সালের 24 ফেব্রুয়ারি থেকে Ukraine এ বিশেষ সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে Russia. Ukraine আমেরিকার নেতৃত্বে ইউরোপের সামরিক জোট Nato তে যোগ দিতে চাইলে আঞ্চলিক নিরাপত্তার প্রশ্নে প্রতিবেশী Ukraine এ হামলার নির্দেশ দিয়েছিলেন Putin. তিনি জানিয়েছেন, ইউরোপে Nato র সম্প্রসারণ নিয়ে তিনি উদ্বিগ্ন। Putin চান একটি লিখিত প্রতিজ্ঞা, যেখানে পশ্চিমা নেতারা প্রতিশ্রুতি দিবেন যে ইউরোপে Nato আর সম্প্রসারিত হবে না। Desk report, Jaijaidin.